আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইফকাহু কাওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। আমিন ইয়া রাব্বিল আলামিন। আসুন সহজে কুরআন শিখি সালাত অধ্যায়। আজকের ক্লাসে আমরা শিখব ইসম বা নাউন বা বিশেষ্য পদ। আরবিতে শব্দগুলোকে তিন ভাগে ভাগ করা হয়ে থাকে, ইসম, ফেল আর হরফ। আজকের ক্লাসে আমরা মূলত ইসম শিখব। ইসম হলো নাম, কোনো ব্যক্তির নাম, কোনো বস্তুর নাম, স্থান, কাল, পাত্র ইত্যাদির নাম হলো ইসম। বাংলায় একে আমরা বিশেষ্য পদ বলি। এছাড়াও ইংরেজিতে আমরা একে নাউন বলি। আরবিতে সর্বনাম এবং বিশেষণগুলো ইসিমের মধ্যেই পড়ে। এই পাঠে আমরা ইসিমের এক বচন এবং বহুবচন শিখব এবং আল এর ব্যবহার শিখব। আজকের পাঠ শুরু করবার আগে আমরা পুরানো দিনের ক্লাসগুলোকে মনে করার চেষ্টা করব। আগের দিনের গ্রামারে যে সমস্ত শব্দগুলো শিখেছিলাম, মোট ছটি শব্দ শিখেছিলাম, সেই ছটি শব্দকে পুনরায় আজকে মনে করব। শিখেছিলাম আনা মানে আমি, নাহনু মানে আমরা, আন্তা মানে তুমি, আন্তুম মানে তোমরা, হুয়া সে, হুম তারা। আবার বলি, আনা আমি, নাহনু আমরা, আন্তা তুমি, আন্তুম তোমরা, হুয়া সে, হুম তারা। আনা নাহনু আমি আমরা, আন্তা আন্তুম তুমি তোমরা, হুয়া হুম সে তারা। আবার বলি, আনা নাহনু আমি আমরা, আন্তা আন্তুম তুমি তোমরা, হুয়া হুম সে তারা। এছাড়াও আমরা শিখেছিলাম কিছু স্পোকেন অ্যারাবিক। শিখেছিলাম মান হুয়া মানে সে কে, তার উত্তর ছিল হুয়া মুসলিম। মান হুয়া সে কে, হুয়া মুসলিম সে মুসলিম। মান হুয়া সে কে, হুয়া মুসলিম সে মুসলিম। মান হুম তারা কারা, হুম মুসলিমুন তারা মুসলিম। মান হুম তারা কারা, হুম মুসলিমুন তারা মুসলিম। মান আন্তা তুমি কে, আনা মুসলিম।
মান আন্তা, তুমি কে? আনা মুসলিম, আমি মুসলিম। মান আন্তুম, তোমরা কে? নাহনু মুসলিমুন, আমরা মুসলিম। মান আন্তুম, তোমরা কে? নাহনু মুসলিমুন, আমরা মুসলিম। মান আন্তুম, তোমরা কে? নাহনু মুসলিমুন, আমরা মুসলিম। এখানে আমরা লক্ষ্য করছি মান হুয়া, সে কে, একজনের ক্ষেত্রে যখন বলা হচ্ছে সে মুসলিম, হুয়া মুসলিম। কিন্তু যখন বলছি মান হুম, তারা কারা, তার উত্তর মা হুম মুসলিমুন, তারা মুসলিম। এখানে মুসলিম বহু বচন হলে হয়ে যাচ্ছে মুসলিমুন। তাহলে এক বচন থেকে বহু বচনের সময় মুসলিম হয়ে যাচ্ছে মুসলিমুন। আমরা এই বিষয়গুলো আদাত শেখার সময় আরো ভালো করে শিখছি। তাহলে এই স্পোকেন অ্যারাবিকটা আরেকবার বলে শেষ করছি। মান হুয়া, সে কে, হুয়া মুসলিম, সে মুসলিম। মান হুম, তারা কারা, হুম মুসলিমুন, তারা মুসলিম। মান আন্তা, তুমি কে, আনা মুসলিম, আমি মুসলিম। মান আন্তুম, তোমরা কে, নাহনু মুসলিমুন, আমরা মুসলিম। ফিরে যাই আজকের ক্লাসে। আরবিতে শব্দ তিন প্রকার, যা আমরা আগেই বলেছি। একটা হলো ইসম, ফেল আর হরফ। ইসম হলো নাম, কোনো ব্যক্তি, স্থান, কাল, পাত্র ইত্যাদির নাম হলো ইসম। আমরা বাংলায় যাকে বিশেষ্য বলি, এই বিশেষ্য পদ ছাড়াও বিশেষণ এবং সর্বনামগুলো ইসিমের মধ্যে পড়ে। এর পিছনে কারণ হলো আরবিতে তো শব্দকে তিন ভাগেই ভাগ করা হলো, পার্টস অফ স্পিচ, কিন্তু বাংলায় এটা পাঁচ প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। তাহলে এই তিন ভাগ ছাড়া বাকিগুলো কোথাও না কোথাও তো মার্জ হবে, তো সেটা মার্জ হয় ইসিমে, কিছু হরফেও মার্জ হয়। আমরা সেগুলো পরে বিস্তারিত শিখব, এখনই আমাদের ক্লাসগুলোকে জটিল করতে চাইছি না। এরপরে আসছে ফেল। ফেল হলো ক্রিয়াপদ। যে শব্দ দ্বারা কোনো কিছু করা বোঝায় আরবিতে তাকে ফেল বলা হয়। যে শব্দ দ্বারা কোনো কিছু করা বোঝায় আরবিতে তাকে ফেল বলা হয়। এবং ইসিম আর ফেল বাদে আরবিতে আর যা কিছু শব্দ আছে সবগুলোই হুরুফ হিসেবে ব্যবহৃত হয়। তাহলে হুরুফ হলো ইসিম এবং ফেল বাদে বাকি সমস্ত শব্দ। আমরা এবার দেখব ইসিম চেনার উপায় কি, ইসিম কিভাবে চেনা যেতে পারে। আরবিতে যে সকল শব্দের শেষে ডাবল হারকাত থাকে, ডাবল হারকাত মানে হচ্ছে ডাবল জের, ডাবল জাবার, ডাবল পেশ। আরবির যে সকল শব্দের শেষে ডাবল হারকাত থাকে, মানে ডাবল জাবার, ডাবল পেশ, ডাবল জের থাকে সেগুলোকে ইসিম বলা হয়, অথবা শুরুতে আল শব্দটা থাকে, আল থাকলেও সেটা ইসিম হয়। এছাড়াও ডাবল জাবার, ডাবল জের এবং ডাবল পেশ শেষে এবং শুরুতে আল, এগুলো বাদেও কখনো বেশ অনেক ক্ষেত্রেই অর্থের উপর ভিত্তি করেও সেটা ইসিম হয়। তাহলে আমরা ইসিম চিনব এইভাবে, যদি দেখি কোনো শব্দের শেষে ডাবল হরকাত আছে তাহলে নিশ্চিত রূপে সেটা ইসিম। যদি কোনো শব্দের শুরুতে আল থাকে তাহলে নিশ্চিত রূপে সেটা ইসিম। এছাড়াও আমাদের শব্দের অর্থ বুঝতে হবে, দিয়ে সেই হিসেবে বুঝে নিতে হবে সেটা ইসিম। এবারে আমরা আলের ব্যবহার করি। যখন ইসিম দ্বারা কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝানো হবে, যে কোনো বস্তু নয়, নির্দিষ্ট করে কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝানো হবে, তখন ইসিমের আগে লাম বসানো হয়। যেহেতু আরবিতে কোনো সুকুন হরফ দিয়ে আরবি শব্দ শুরু হতে পারে না, তাই লামের আগে একটা হামজা বসানো হয়, দিয়ে সেটা হয়ে যায় আল। আল বসিয়ে যদি ইসিমের আগে আল বসানো হয় তাহলে সেই ইসিমটা নির্দিষ্টভাবে কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝায়। আল ইংরেজিতে ঠিক দা এর মতো ব্যবহার করে, দি এর ব্যবহার। যেমন ডগ বললে আমরা যে কোনো একটা কুকুরকে বুঝি, কিন্তু যদি the dog বলা হয় তাহলে একটা নির্দিষ্ট কুকুরকে বোঝানো হবে। বুক বললে, বই বললে, বুক বললে যে কোনো একটা বই, আর দা বুক বললে একটা নির্দিষ্ট বইকে বোঝানো হবে। ঠিক তেমনি আরবিতে কোনো শব্দের শুরুতে যদি আল বসানো হয় তাহলে সেটা একটা নির্দিষ্ট বস্তু, নির্দিষ্ট ব্যক্তি বা নির্দিষ্ট বিষয়কে বোঝানো হবে। উদাহরণস্বরূপ যদি আমরা মুসলিমের আগে আল বসাই তাহলে আল মুসলিম একটা নির্দিষ্ট মুসলিমকে বোঝানো হবে। আল বসানোর নিয়ম হলো ইসিমের শেষে তো ডাবল হারকাত থাকে, কিন্তু যদি কোনো ইসিমের শুরুতে আল বসানো হয় তাহলে সেই ইসিমের শেষে যে ডাবল হারকাত ছিল সেটা সিঙ্গেল হারকাত হয়ে যাবে। যেমন মুসলিমুন শব্দ, তার আগে যদি আল বসানো হয় তাহলে শব্দটা যাবে আল মুসলিমু, এখানে ডাবল পেশটা সিঙ্গেল পেশ হয়ে যাবে, একটা পেশ হয়ে যাবে। তাহলে যে কোনো ইসিম যার শেষে ডাবল হারকাত আছে তার শুরুতে যদি আল বসিয়ে সেটাকে প্রপার নাউন বা নির্দিষ্ট করে বোঝানো হয় তাহলে তার শেষের যে ডাবল হারকাত ছিল সেটা সিঙ্গেল হারকাত হয়ে যাবে। আমরা নিশ্চয়ই এই নিয়মটা মনে রাখব। এবার এইরকমই কয়েকটা উদাহরণ আমরা দেখব কমন নাউন থেকে প্রপার নাউন করা।
মুসলিমুন মানে একজন মুসলিম, আল মুসলিমু মুসলিম ব্যক্তিটি, নির্দিষ্ট করে একটি ব্যক্তি, যে কোনো একটা নির্দিষ্ট ব্যক্তি। মুসলিমুন একজন মুসলিম, আল মুসলিমু মুসলিম ব্যক্তিটি। মুমিনুন একজন বিশ্বাসী, আল মুমিনু বিশ্বাসী ব্যক্তিটি। মুমিনুন একজন বিশ্বাসী, আল মুমিনু বিশ্বাসী ব্যক্তিটি। সলেহুন একজন সৎ ব্যক্তি, আস-সলেহু সৎ ব্যক্তিটি। সলেহুন একজন সৎ ব্যক্তি, আস-সলেহু সৎ ব্যক্তিটি। কাফিরুন একজন অবিশ্বাসী, আল কাফিরু অবিশ্বাসী ব্যক্তিটি। কাফিরুন একজন অবিশ্বাসী, আল কাফিরু অবিশ্বাসী ব্যক্তিটি। মুশরিকুন একজন মুশরিক, আল মুশরিকু মুশরিকটি। মুশরিকুন একজন মুশরিক, আল মুশরিকু মুশরিকটি। কিতাবুন একটি বই, আল কিতাবু বইটি। কিতাবুন একটি বই, আল কিতাবু বইটি। আরেকবার বলি, মুসলিমুন একজন মুসলিম, আল মুসলিমু মুসলিম ব্যক্তিটি। মুমিনুন একজন বিশ্বাসী, আল মুমিনু বিশ্বাসী ব্যক্তিটি। সলেহুন একজন সৎ ব্যক্তি, আস-সলেহু সৎ ব্যক্তিটি। কাফিরুন একজন অবিশ্বাসী, আল কাফিরুন অবিশ্বাসী ব্যক্তিটি। মুশরিকুন একজন মুশরিক, আল মুশরিকু মুশরিকটি। কিতাবুন একটি বই, আল কিতাবু বইটি। আপনারা সকলে প্র্যাকটিস করুন। এবারে শিখব আমরা আদাদ, নাম্বার বা বচন। ইসম সংখ্যার ভিত্তিতে তিন প্রকার। বাংলায় যাকে আমরা বচন বলি, আরবিতে একে আদাত বলে। আদাত আরবিতে তিন প্রকার, এক বচন, দ্বিবচন আর বহু বচন। বাংলাতে আমাদের দ্বিবচনের ব্যবহার খুব কম, আরবিতেও দ্বিবচনের ব্যবহার কম, তবে আছে। এক বচনকে মুফরাদ বলা হয়, দ্বিবচন মুসান্না ও বহু বচনকে জামা বলা হয়।
এই পাঠে আমরা শুধু এক বচন থেকে বহু বচন করা শিখব, দ্বিবচন এই ক্লাসে শিখব না। পরে অন্য কোনো ক্লাসে আমরা দ্বিবচনকে বিস্তারিতভাবে শিখব। বেশিরভাগ ক্ষেত্রে শব্দের শেষে উন অথবা ইন ব্যবহার করে বহুবচন করা হয়। বেশিরভাগ ক্ষেত্রেই উন অথবা ইন ব্যবহার করে এক বচন থেকে বহুবচন করা হয়। এছাড়াও অন্য নিয়ম আছে, সম্পূর্ণ শব্দ চেঞ্জ হয়ে গিয়েও বহুবচন হয়। তো আমরা নিয়ম ছাড়া, ফর্মুলা ছাড়া এই ইন আর উন যুক্ত হয়ে যেগুলো হয় সেগুলো বাই ফর্মুলেশন, ফর্মুলা সূত্র অনুযায়ী হচ্ছে। এই সূত্রের বাইরে এই ক্লাসে শিখবো না, অন্য ক্লাসে শিখব ইনশাআল্লাহ। শিখি আমরা কতগুলো উদাহরণ। মুসলিম এক বচন, একজন মুসলিম, মুসলিমুন, মুসলিমিন। এখন মুসলিমের বহুবচন মুসলিমুনও হয়, মুসলিমিনও হয়। তো কখন মুসলিমুন হয় আর কখন মুসলিমিন হয় এই বিষয়টা ক্লিয়ার করতে গেলে আমাদেরকে এরাব পড়তে হবে। তো এরাব পড়া আমরা এখনই জটিল বিষয়ে যাব না, সহজ করে শিখতে চাইছি। আমরা জেনে রাখব মুসলিমুন এবং মুসলিমিন দুটোই প্লুরাল। কখন মুসলিমিন হবে, কখন মুসলিমুন হবে অন্য কোনো ক্লাসে যখন আমরা এরাব শিখব বিষয়টা সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে যাবে। মুসলিম একজন মুসলিম, মুসলিমুন মুসলিমিন একাধিক মুসলিম, অনেকগুলি মুসলিম। মুমিন, মুমিনুন, মুমিনিন। সলেহ, সলেহুন, সলেহিন। কাফির, কাফিরুন, কাফিরিন। মুশরিক, মুশরিকুন, মুশরিকিন। মুনাফিক, মুনাফিকুন, মুনাফিকিন। আবার বলি, সিঙ্গুলার এক বচন, মুসলিম বহু বচনে মুসলিমুন অথবা মুসলিমিন। সিঙ্গুলার মুমিন বহুবচনে হবে মুমিনুন অথবা মুমিনিন। এক বচনে সলেহ, তার বহুবচন হবে সলেহুন, সলেহিন। কাফির বহুবচনে কাফিরুন অথবা কাফিরিন। মুশরিক বহুবচনে মুশরিকুন অথবা মুশরিকিন। মুনাফিক বহুবচনে মুনাফিকুন অথবা মুনাফিকিন।
আবার দেখি আমরা, মুসলিম এর সঙ্গে উন যোগ করা হয়েছে দিয়ে মুসলিমুন, মুসলিম এর সঙ্গে ইন যোগ করা হয়েছে দিয়ে মুসলিমিন। তাহলে মুসলিমের সঙ্গে ইন অথবা উন যোগ করে প্লুরাল করা হলো মুসলিমুন, মুসলিমিন। মুমিন, মুমিন তার সঙ্গে উন যোগ করে মুমিন, মুমিনুন এবং ইন যোগ করে মুমিনিন, মুমিন, মুমিনুন, মুমিনিন। সলেহ, সলের সাথে উন যোগ করে সলেহুন, ইন যোগ করে সলেহিন, সলেহ, সলেহুন, সলেহিন। কাফির, তার সঙ্গে উন যোগ করে কাফিরুন, ইন যোগ করে কাফিরিন, দুটোই প্লুরাল। কাফির, কাফিরুন, কাফিরিন। মুশরিক, মুশরিকের সঙ্গে উন যোগ করে মুশরিকুন, মুশরিকের সঙ্গে ইন যোগ করে মুশরিকিন। তাহলে মুশরিক প্লুরাল হলো মুশরিকুন, মুশরিকিন। মুনাফিক, মুনাফিকের সঙ্গে উন যোগ করে মুনাফিকুন, মুনাফিকের সঙ্গে ইন যোগ করে মুনাফিকিন। তাহলে মুনাফিকের প্লুরাল হলো মুনাফিকুন অথবা মুনাফিকুইন। আরেকবার শেষবারের মতো বলি, মুসলিম প্লুরাল হলো মুসলিমুন অথবা মুসলিমিন। মুমিন প্লুরাল হলো মুমিনুন, মুমিনিন। সলেহ বহুবচনে হলো সলেহুন, সলেহিন। কাফির বহুবচনে হলো কাফিরুন, কাফিরিন। মুশরিক বহুবচনে হলো মুশরিকুন অথবা মুশরিকিন। মুনাফিক বহুবচনে হলো মুনাফিকুন অথবা মুনাফিকিন। এবারে আমরা কতগুলো স্পোকেন আরবিক শিখব যাতে এগুলো ব্যবহার করতে পারি। হাল হুয়া মুসলিম, সে কি মুসলিম? প্রশ্ন হলো হাল হুয়া মুসলিম, আমরা সবাই মুসলিম। প্রশ্ন সে কি মুসলিম? হাল মানে কি? হাল হুয়া মুসলিম, সে কি মুসলিম? নাও, নাও মানে হ্যাঁ। নাও হুয়া মুসলিম, হ্যাঁ সে মুসলিম। হাল হুয়া মুসলিম, সে কি মুসলিম? নাও হুয়া মুসলিম, হ্যাঁ সে মুসলিম। হাল হুম মুসলিমুন, তারা কি মুসলিম? নাও হুম মুসলিমুন, নাও হুম মুসলিমুন। আবার হাল হুম মুসলিমুন, তারা কি মুসলিম? নাও হুম মুসলিমুন, হ্যাঁ তারা মুসলিম। হাল আন্তা মুসলিম, তুমি কি মুসলিম? নাও আনা মুসলিম, হ্যাঁ আমি মুসলিম।
আবার হাল আন্তা মুসলিম, তুমি কি মুসলিম? নাউম, হ্যাঁ, আনা মুসলিম, আমি মুসলিম। হাল আনতুম মুসলিমুন, তোমরা কি মুসলিম? নাউম, হ্যাঁ, নাহনু মুসলিমুন, আমরা মুসলিম। আবার হাল আনতুম মুসলিমুন, তোমরা কি মুসলিম? নাউম নাহনু মুসলিমুন, হ্যাঁ আমরা মুসলিম। আবার বলি, হাল হুয়া, সে কি মুসলিম? সে কি মুসলিম? নাউম, হ্যাঁ, হুয়া মুসলিম, সে মুসলিম। হাল হুম মুসলিমুন, তারা কি মুসলিম? নাউম, হ্যাঁ, হুম মুসলিমুন, তারা মুসলিম। হাল আন্তা মুসলিম, তুমি কি মুসলিম? নাউম আনা মুসলিম, হ্যাঁ আমি মুসলিম। হাল আন্তা মুসলিমুন, তোমরা কি মুসলিম? নাউম, হ্যাঁ, নাহনু মুসলিম, আমরা মুসলিম। আপনারা সকলেই প্র্যাকটিস করুন, বারবার দেখুন, বারবার প্র্যাকটিস করুন, ইনশাআল্লাহ এগুলো আয়ত্ত হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আমরা আজকের পাঠ শেষ করলাম। প্রতিদিনের অভ্যাস ভুলবেন না, প্রতিদিন 5 থেকে 10 মিনিট মুসাফ খুলে পড়ুন, অন্ততপক্ষে 5 মিনিট স্মৃতি থেকে পড়ুন, অডিও ক্লিপ শুনুন, অর্থ বোঝার চেষ্টা করুন, সালাতে বিভিন্ন সূরা পাঠ করুন, সেগুলোর অর্থ অনুধাবন করার চেষ্টা করুন, সালাতে মনোযোগী হন, সালাত পাঠ করা, Dua, সূরা, তাসাহুদ এবং দরুদের অর্থ অনুধাবন করুন। অন্যকে শেখান। সবথেকে ভালো নিজের আয়ত্ত করার উপায় হলো অন্যকে শেখান। যখন আপনি অন্যকে শেখাবেন তখন আপনি সেই বিষয়ে মাস্টার্স হয়ে যাবেন। আপনার পরিবারের লোকজন, ছোটদের, বন্ধুদের সঙ্গে আলোচনা করুন, ইনশাল্লাহ আপনি এই কোর্স আয়ত্ত করতে পারবেন। নিজের জন্য দোয়া করবেন, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা। এছাড়াও আরও দোয়া করবেন, রাব্বি আসির ওয়ালা তুআসির ওয়া তাম্মিম বিল খাইর, যার অর্থ হে আমার রব, সহজ করে দিন, কঠিন করেন না, এবং কল্যাণের সাথে আমাকে পূর্ণতা দান করুন। আজ এর সাথেই এই ক্লাস শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।